اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে শে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকুর গোজার হচ্ছে সবাই পড়ে নেছি kalimatul shukr alhamdulillah alhamdulillah প্রিয় ছাত্রলাবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে একসাথে সবাই পড়োন রাব্বানা লাকাল হাম হামদান কাসীরা মুবারাকান ফী ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানبغي

আয়োজিত পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের যারা সম্মানিত আয়োজকবৃন্দ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই যারা দীর্ঘ কয়েক মাস ব্যাপী অনেক কষ্ট করে অনেক ডিজাইন করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে এরকম চমৎকার একটি কোরআনের বাগানকে সাজিয়েছে আজকের এই প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে অপিষ্ট ওলামায় কেরাম কমিউনিটি লিডার্স চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের সামাজিক ধর্মীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা শ্রমজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে আমার মায়েরা এবং বোনেরা সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আপনারা সবাই কেমন আছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন আমরা সবাই পড়ি আমিন সম্মানিত সুধী হজরতুল আল্লাম শাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোদাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শির বেদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরানের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তার সিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো আকবর এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোন উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলেই আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলাপ করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লু কুল্লুনাথ মাউদ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা আল্লা দেলোয়ার হোসেন সাহিদ রাহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন মিজান আবার আসবে হজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতু শরফের মরহুম পিস সাহেব থেকে শুরু করে আরো যারা যারা তারকাতুল্য ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তাআলা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব অমা তৌফিক ইল্লা বিল্লাহ প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজরত কথা বলেছেন যারা কোরআন সুন্না থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়তটাকে খালেস করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আমরা চিন্তাকে করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে নয়টায় আল্লাহ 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 দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল খান নাই রোজা রাখছেন আহ আমি কি দিয়ে বিদায় দেবো আমার এই ভাইগুলো রে আল্লাহ তুমি আমার ভাইগুলো রে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যে ভালোবাসা ইসলামের জন্য হয় যে গণজোয়ার কোরআনের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না জোরে বলেন ঠিক কিনা এই জন্য গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি মেথোডলজিক্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকেরও দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আসুন এই জন্য গ্রাজুয়ালি সিস্টেম্যাটিক্যালি মেথডোলজি্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকের দরকার আছে না নাই প্রিয় ভাইরা আসুন আমাদের কথা অনেক আমরা উপস্থাপন করবার চেষ্টা করব ইনশাআল্লাহ আমার খুতবা শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খুতবা শেষের দিকে পড়ে পড়ে না কমন পড়ছে আমরা এ আয়াতের সরল অর্থ এর মর্মবাণী এর সংক্ষিপ্ত সবাই মিলে আজকের প্রোগ্রাম থেকে উদ্ধার করার চেষ্টা করি আপনারা মনোযোগে আছেন তো ইনশাল আয়াতটা অনেক কম্প্রিহেন্সিভ একটা আয়াত সেদ আনা আবদুল এব নেমে সৌদ আলা আনহু উনি বলেছেন ইন্না মিন আজ মা আই আই আতিল কোরআন এটা কোরানের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথামালা কিন্তু তিনি বলতেন এটা কোরানের সব চাইতে জ্যামে মানে সবচেয়ে কম্প্রিহেনসিভ একটা আয়াত যে কথা কম শব্দ কম কিন্তু এটার দতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহানল্লাহ এ আয়াতে আল্লাহ বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় চট্টলার ভাইয়েরা আমার যে মতো উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানব তো আমরা ইনশাল বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডোস ডুজ এন্ড ডোস তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ ইসলাম সুবাহ এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী শারিয়ার দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী শারিয়ার মূল নির্যাসকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি

وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون الله تعالى ارشاد ইন্নাল্লাহা ইয়া'মুর নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন نیکো আত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা ইনাল্লা নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকটাত্মীয়দেরকে দানে আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবাহ আল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ ইয়া মুরুবি আধ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন একসানের আদেশ দেন যাতে আমরা একসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ দিনে দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফ্যাসা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন বাগী, অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাছ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুবানলাহ পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের ইনল্লাহ ইয়া বিল আদ আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংলিশিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বের চায় না आवाज করে বলুন আল আদাল মাশাআল্লাহ ইন আল্লাহ ইয়া আমর আদাল আল্লাহ তাআলা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত আদালত আদालत বুঝেন না যেখানে বিচার কার্যের ফয়সালা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালাত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না প্রিয় ভাইয়েরা আদালত ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল্লাহ আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেলড ইন সোসাইটি

আমরা বুঝতে পারলাম আল্লাহ আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল জেনারেল মিনিং ভেরি মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা সুবান পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য